হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। তো কালকে হ্যাপি নিউ ইয়ার তো আমি তোমাদের সাথে শেয়ার করলামই যে নিউ ইয়ার প্রথম বছরের প্রথম দিন আমি তোমাদের সাথে কীভাবে কাটালাম সেটা আমি তো শেয়ার করলামই। তো আজকে আমি এসে গেছি এই আমাদের কোন্নগরেরই, হুগলি জেলার অবস্থিত কোন্নগরেরই যে অনুকূল ঠাকুরের যে মন্দিরটা রয়েছে সেইখানে। তো তোমরা আমার পেছনে দেখতেই পাচ্ছ অনুকূল ঠাকুরের মন্দিরটা। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে আমি অনুকূল ঠাকুরের মন্দিরের একদম গেটের সামনে দাঁড়িয়ে আছি। তো সন্ধ্যা হয়ে গেছে বলে অতটা ঠিক দেখা যাচ্ছে না, এটা ভিডিওটা ঠিক আবছা আসছে, মন্দিরটা ঠিক স্পষ্ট আসছে না। তো আমি যত পারছি চেষ্টা করছি তোমাদের সাথে শেয়ার করার। তো আমি নিজে একজন অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো আমার মতন হয়তো দেশে অনেক কোটি কোটি মানুষ আছে যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত। তো যারা যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আমার মতন আর কে কে আছেন অনুকূল ঠাকুরের দীক্ষিত। আর আপনারা যদি আমার ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আর যদি ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না যে কে কে আমার মতন অনুকূল ঠাকুরের দীক্ষিত। তো ভিডিও শুরু করার আগে যেহেতু ঠাকুরের কাছে এসেছি তাই আজকে জয়গুরু দিয়ে শুরু করছি। আপনারাও জয়গুরু দিয়ে শুরু করুন ভিডিওটা দেখা, আর কি বলবো। তো ভেতরে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ভেতরের ভিউটা কীরকম। So let's go. যে বন্ধুরা, এবার আমি ভেতরে যাচ্ছি। অন্ধকার হয়ে গেছে তো একদমই দেখা যাচ্ছে না কোনো কিছুই ভালো করে। আর এখানে লাইটিংটাও খুবই কম রয়েছে, মন্দিরের ভেতরে লাইটিং রয়েছে বাট বাইরেটা খুবই কম রয়েছে। এই যে দেখুন লেখা রয়েছে সৎসঙ্গ বিহার। এই যে একদিকে ছোট গেটটা খোলা রয়েছে সামনের, তো এই ছোট গেটটা দিয়েই ঢুকবো। তো এখানে কিছু ঢোকার মুখে ঠাকুরের কিছু বাণী লেখা রয়েছে, দেখুন বাণীগুলো খুব ভালো লাগে। এই শ্রী শ্রী ঠাকুরের বাণীগুলো শুনতে খুবই ভালো লাগে। আর পুরো নিস্তব্ধ পরিবেশ। এই যে দেখুন ভেতরটা বন্ধুরা, আমার গাড়িটা রাখাই রয়েছে এখানে, আমি গাড়ি পার্কিং করেছি। গাড়ি পার্কিংয়ের খুব ভালো ব্যবস্থা রয়েছে এখানে। এই যে সামনে মন্দিরটা,
চল খেলবো।
আচ্ছা ঠিক আছে, একটু দৌড়াদৌড়ি কর তাহলে একটু পাই।
পুরো অন্ধকার হয়ে গেছে তো অতটা বেটার বোঝা যাচ্ছে না, কিন্তু দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে, চারিদিকে পুরো সাদা সাদা নিস্তব্ধ পরিবেশ, কোনো আওয়াজ নেই, কোনো চেঁচামেচি নেই, শান্ত পরিবেশ। আর সামান্য কয়েকজন মানুষজন রয়েছে, কিছু বাচ্চারা এখানে খেলা করছে। আর আমার দিদি আর দিদির মেয়ে ওরা আগেই ঢুকে গেছে ভেতরে, দাঁড়িয়ে রয়েছে, ওরা প্রার্থনা করবে। আমরা অ্যাকচুয়ালি প্রার্থনার সময় বিকেলের টাইমটা এসছি। কি সুন্দর ঝাঁ চকচকে পরিবেশ দেখুন। এই যে বন্ধুরা, আমরা এবার একটু পেছনের দিকে যাচ্ছি মন্দিরের, দেখছি পেছনের দিকটা কিরকম লাগছে দেখতে। অন্ধকার তো, সেই জন্য খুব একটা ভালো সুন্দর ছবি আসছে না। দেখুন এখানে বেশ কি সুন্দর জলের, পানীয় জলের ব্যবস্থা রয়েছে, চারিদিকে কি সুন্দর গাছ, চারিদিকে সুন্দর সুন্দর ফুল, রং বেরঙের ফুল। অন্ধকারের পরিবেশ তো আমি অবশ্যই আপনাদেরকে প্রেফার করব যে অন্ধকারে মানে এরকম বেলা করে আপনারা আসবেন না, আপনারা আসলে একটু তাড়াতাড়ি আসবেন। আর তো বন্ধুরা, আমি এনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে মন্দির খোলার সময় এবং বন্ধ করার সময়, তো এনারা বললেন যে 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 টাইমে প্রার্থনা হয় সেই সেই টাইমে এনারা মন্দিরটা খোলেন। তো এনারা বললেন সকালবেলা 6টা 21-এ প্রার্থনা হয়, তো তার আগে খোলা হয়। আর 6টা 10টার সময় একবার খোলা হয়, আধ ঘন্টা মতন খোলা থাকে। আর তারপর বিকেলবেলায় 4:45টায় খোলা হয়, যেহেতু 5টা 5 থেকে প্রার্থনার সময়, তো এই 4:45টায় খোলা হয়। তো তারপর আবার আধ ঘন্টা এক ঘন্টা পর বন্ধ করে দেওয়া হয়। তো যেটুকু ইনফরমেশন পেলাম তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা যারা এখানে আসতে চান তা আপনারা কোন্নগর স্টেশনে নেবে যে কোনো অটো কিংবা টোটো ধরে আপনারা আসতে পারেন। আর অটো নবগ্রাম সাইডের যে অটো কিংবা টোটোগুলো রয়েছে সেই অটো টোটোগুলো ধরেই আপনারা আসবেন। আর আপনাদের সাথে আর তো বেশি কিছু বলার নেই, তো দেখতে থাকুন ভিডিওটা। দেখলেই এখানে স্পর্শ করলেই এখানে সিঁড়ি মন ভালো হয়ে যায়। যে দেখুন, আমি এবার এখানে সিঁড়ি স্পর্শ করে ঢুকছি ভেতরে। এই যে বন্ধুরা, ভেতরের ভিউটা দেখুন। আমি এখানে বেশি জোরে কথা বলতে পারছি না, কারণ এখানে খুবই শান্ত পরিবেশ, নিস্তব্ধ চারিদিক, এখানে কোনো মানুষজন নেই, খুবই সামান্য কয়েকটা মানুষ রয়েছেন এখানে। পুরো ঝাঁ চকচক করছে পরিবেশ, চারিদিকে সাদা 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 সমাহার। এই যে এখানে যাদের জন্য এই আমরা আর কি মানে জয় গুরু আমরা যাদেরকে বলে থাকি, এই যে আমাদের গুরুদেবরা, সাথে মা রয়েছেন, ওনাদের সবার ছবি এখানে রয়েছে। আপনাদেরকে আমি ছবিটা একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখুন।
এত সুন্দর, এত সুন্দর, মানে আমি ভাবতে পারিনি জায়গাটা এত সুন্দর হবে। আমার দিদিরা এর আগে এসেছিলো, কিন্তু আমি কখনো আসিনি। তো যেহেতু আমি ইউটিউবে ভিডিও করছি, তো দিদি বললো যে যা এখানে একটা ভিডিও কর, তো তাই জন্য এখানে আমার আসা। এত সুন্দর জায়গা আমি নিজেও কখনো মানে দেখিনি, এত শান্ত। আমরা এত জায়গায় ঘুরি, এত কোলাহল চারিদিকে, এত কিছু, কিন্তু মানে এত সুন্দর নিরিবিলি শান্ত পরিবেশ, মানে ভাবা যায় না, জাস্ট ভাবা যায় না। তো এখন ঘড়িতে বাজে প্রায় 5:35, 5:35 বেজে 23 মিনিট। এই যে এখানে টাইম দেওয়াই রয়েছে, এখানে অটোমেটিক টাইম কাউন্ট হচ্ছে। তো আমাকে আর এক্সট্রা করে বলার কিছু নেই, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে টাইম হচ্ছে, টাইম কাউন্ট করা হচ্ছে। তো আর কি বলবো, এখানে আমার বলার মতন কিছু নেই। আমার তো খুবই ভালো লেগেছে। এটা আমাদের হুগলি জেলার কোন্নগরে অবস্থিত শ্রী শ্রী অনুকূল ঠাকুরের মন্দির, অনুকূল চন্দ্রের মন্দির এটা। আপনারা আসবেন, অবশ্যই ভিজিট করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমি দেখছি দোতলায় উঠে দোতলার ভিউটা কীরকম। আশা করছি আমি দোতলা এর থেকে আরও বেশি সুন্দর হবে। এই যে দেখুন, দুদিকে দুটো সিঁড়ি রয়েছে, এদিকে একটা ওঠার সিঁড়ি রয়েছে আর এদিকে একটা ওঠার সিঁড়ি রয়েছে। তো আমি কোন দিক থেকে উঠবো হয়ে পাচ্ছি না, তো আমি বাঁদিক থেকেই উঠি। এই যে আমি সিঁড়ি দিয়ে এবার উঠে যাচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর ভিউটা দেখুন আপনারা শুধু, পুরো একদম শান্ত পরিবেশ। তো আমি জোরে ওই কারণেই কথা বলতে পারছি না, তো আপনারা প্লিজ যদি সাউন্ড একটু অসুবিধা হয় অ্যাডজাস্ট করে নেবেন, কারণ এখানে একদমই নিরিবিলি পরিবেশ। আচ্ছা বন্ধুরা, আমি ওপরে উঠে এসেছি প্রায়। আচ্ছা, এটা হচ্ছে দোতলার ব্যালকনি সাইডটা। এত সুন্দর জায়গা হয় আমি নিজে না দেখলে বিশ্বাসই করতাম না, এত নিরিবিলি জায়গা। আমার দিদি আমাকে বলেছিল। এই যে আমি ভেতরে এসেছি এবার। আচ্ছা আচ্ছা, তো এনারা এখানে বলছেন বন্ধ করে দেবেন, যেহেতু 5:30 বেজে 6টা বাজতে যায়, তো এই কারণে আমাকে বললো একটু তাড়াতাড়ি করতে। তো আমি ভিডিওটা যা হোক করে তাড়াতাড়ির মধ্যে করে, আসলে আমরা এসছি দেরি করে, তো যা হোক করে তাড়াতাড়ি ভিডিওটা করে নিই। ততক্ষণ আপনারা দেখতে থাকুন মন্দিরের ভেতরটা। এই যে গুরুদেব বসে আছেন, গুরুদেবের ছবিটা দেখুন।
আচ্ছা, এটা হচ্ছে বরদার এখানে ছবি। প্রণাম বরদা, আপনাকে প্রণাম জানাই। যে এখানে আমি আরেকটা ঘর পেলাম, যেখানে আরেকজন, আমি ওনার ঠিক নাম জানি না, আর একজনের ছবি দেখতে পেলাম।
সাথে নেই মনে চলে যাবে।
যে এখানে বড় মায়ের মূর্তি, বড় মায়ের মূর্তি বলছি সরি, বড় মায়ের এখানে ফটো রাখা রয়েছে। এই যে প্রণামী বক্স রয়েছে, আপনারা যারা আসবেন এই প্রণামী বক্সে প্রণামী দিতে পারেন। এই যে বন্ধুরা, এবার আমি নিচে নামছি সিঁড়ি দিয়ে। তো আমি দেখুন চারিদিকটা পুরো সাদা পরিষ্কার ধপধপ করছে, চারিদিকে পুরো সাদা, মানে যেদিকেই তাকাবেন শুধু সাদা সাদা, নিরিবিলি নিস্তব্ধ পরিবেশ, কোনো মানুষের কোলাহল নেই, কোনো আওয়াজ নেই, চেঁচামেচি নেই, নিস্তব্ধ শান্ত পরিবেশ। আমার দিদি বলছে এখানে এসে একদম মন শান্তি হয়ে যাবে, সত্যি এখানে মন শান্ত হয়ে যাবে, এত সুন্দর পরিবেশ, মানে ভাবতে পারবেন না, এত সুন্দর ঠান্ডা নিরিবিলি শান্ত পরিবেশ। আর একবার এই মন্দিরের ভিউটা শেয়ার করছি, এত সুন্দর এটা বাইরে থেকে, কারণ আমি আপনাদেরকে বললামই যে অনেকটা সন্ধ্যে হয়ে গেছে বলে ওনারা বললেন বাইরে চলে যেতে, তো বাইরে চলে এসেছি। এবার বাইরে থেকে ভিউটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন বন্দে পুরুষোত্তম লেখা রয়েছে, ওপরে সেই চূড়াটা লাইটের আলোয় কত সুন্দর লাগছে দেখুন।
পড়লে মাথা ফেটে যাবে এখন। এই পড়লে নাকে লেগেছে, নাকে লেগেছে, এই দেখি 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 দেখি।
বাচ্চারা এখানে খেলছে, তো একটা বাচ্চা একটু মনে হয় পড়ে গেছে, তো বাচ্চাটার নাকে লেগেছে। তো সবাই বলছে যে ছুটিস না ছুটিস না, বাচ্চা বয়স কী বা করবে, ওদেরও তো খেলার এটাই বয়স না। আর ওরা এত সুন্দর ফাঁকা শান্ত জায়গা দেখেছে, দেখে ওরা মানে আর লোভ সামলাতে পারছে না। তো বন্ধুরা, আর আমি এখানে আপনাদেরকে বলার বা দেখানোর মতন কিছু নেই, আপনারা তো দেখছেনই। আর আশা করছি আপনারা আসবেন, এই ভিডিওটা দেখে আশা করছি আপনাদের ভালো লাগবে। এই যে দেখুন, এদিকে হচ্ছে টয়লেটের জায়গা রয়েছে, মহিলাদের আলাদা রয়েছে, জেন্টস আলাদা রয়েছে। আর এখানে অনেক বয়স্ক কাকু কাকিমারা বসে রয়েছেন। আর প্রসাদ দেওয়া হচ্ছে, আমাদেরকে বললো যে প্রসাদ গিয়ে নিয়ে আসতে, তো আমি যাবো এক্ষুনি প্রসাদ নিয়ে আসবো। এই যে আমার দিদি আর দিদির মেয়ে মানু, ওরা ঘুরে বেড়াচ্ছে। অন্ধকারের ভিউ তো, তো একটু কালো কালো আসছে। ওরা যাচ্ছে প্রসাদ আনতে, আমি নিজেও যাবো প্রসাদ আনতে। আর এই যে আমার স্কুটিটা রাখাই রয়েছে, বেশ গাড়ি পার্কিং করারও এখানে খুব ভালো ব্যবস্থা রয়েছে। আর আমি ভাবতে পারিনি যে ভেতরটা এতটা সুন্দর হবে। তো আপনারাও আসবেন, দেখবেন। আপনারা অবশ্যই দিনের বেলায় আসবেন, একটু হাতে টাইম নিয়ে আসবেন, কারণ আমাদের তো অনেকটা লেট হয়ে গেল আস্তে আস্তে। আর কি বলবো, আর তো কিছু বলার নেই। আবারও বলছি ভিডিও শেষ করার আগে জয় গুরু। আপনারাও জয় গুরু লিখবেন কমেন্টে, বলবেন জয় গুরু। আর ভালো থাকবেন সবাই। আর প্লিজ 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 আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করবেন, বন্ধুদেরকে পাঠাবেন, কমেন্ট করবেন বন্ধুরা। আর কি বলবো তো বন্ধুরা, এবার আমি বাড়ি যাওয়ার পথে আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আর কি বলবো, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর অবশ্যই আপনারা নিজেরা কমেন্ট করবেন। আর ভিডিও শেষ করার আগে আপনাদেরকে জানাই জয় গুরু। ভালো থাকবেন আপনারা। আর কি বলবো আপনাদেরকে, আর অবশ্যই শেষে একটাই কথা বলবো যে যদি আমার ইউটিউব থেকে চ্যানেলটা দেখেন তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তবেই আমার আরও বেশি মোটিভেট হব, আরও নতুন নতুন জায়গায় যাব, আরও ভিডিও করতে আমারও ভালো লাগবে, আমারও মনে হবে যে কারোর কাছে আমার ভিডিওটা ভালো লাগছে। তো বন্ধুরা, আমি প্রসাদ নিতে যাচ্ছি, আর এখানেই আমার ভিডিওটাকে আমি এন্ড করছি। আর কিছু বলার নেই এখানে আমার। তো আপনারা ভালো থাকবেন। আর ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে শেয়ার করবেন, ফলো করবেন। আর বেশি কিছু বলছি না। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা খুব ভালো থাকবেন। আর জয় গুরু।